নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা এই মুহূর্তে কিন্তু বাড়ানো হয়েছে। তো বন্ধুরা, কত টাকা বাড়ানো হয়েছে, 2000 টাকা পাবেন না তার চেয়ে বেশি পাবেন, সেটা কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু স্পষ্টভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তার সঙ্গে বন্ধুরা, বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা যে সমস্ত সুবিধাভোগীরা এই নভেম্বর বা ডিসেম্বর মাসের প্রকল্পের টাকা এখন পর্যন্ত পাচ্ছেন না, তারা কবে থেকে টাকাটি পাবেন সেটা কিন্তু স্পষ্টভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে চলো বন্ধুরা, ছোট্ট ভিডিওটি এক নজরে দেখে নেওয়া যাক। তো কী করলে টাকাটি পাবেন যে সমস্ত সুবিধাভোগীরা প্রকল্পের টাকা এখন পর্যন্ত পাচ্ছেন না, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা এখন পর্যন্ত পাচ্ছে না, তারা কবে থেকে পাবেন, কী করলে অ্যাকাউন্টে টাকা আসবে সেটা কিন্তু স্পষ্টভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে চলো বন্ধুরা, ছোট্ট ভিডিওটা এক নজরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, শুরুতে একটা কথা বলে দিই, যদি আমাদের ছোটো চ্যানেল দর্শক হতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা, ছোটো ভিডিওটি দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু সবার প্রথমে বলে দেওয়া হয়েছে, এবার জানুয়ারি মাসে দেওয়া হবে, প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের দেওয়া হবে 2000 টাকা। 1000 টাকা থেকে বাড়িয়ে 2000 টাকা করা হলো, প্রমাণসহ দেখুন। তো বন্ধুরা, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে প্রমাণসহ দেখুন, 2000 টাকা কিন্তু বাড়ানো হয়েছে, 1000 টাকা থেকে বাড়িয়ে 2000 টাকা করা হয়েছে। তো বন্ধুরা, কবে থেকে টাকাটি পাবেন স্পষ্টভাবে কিন্তু আপনাদেরকে আমি কিন্তু আজকে জানিয়ে দেবো। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক তারপরে কি বলা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে old pension scheme পশ্চিমবঙ্গ সরকার বয়স্ক ব্যক্তিদের সবথেকে যে জনপ্রিয় প্রকল্পটি তৈরি করেছেন সেটি হলো বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। সেই বয়স্ক ভাতার মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদেরকে প্রত্যেক মাসে 1000 টাকা করে প্রত্যেক ব্যক্তিদের কিন্তু দেওয়া হয়। তো বন্ধুরা, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার বয়স্ক ব্যক্তিদের সবথেকে যে জনপ্রিয় প্রকল্পটি তৈরি করেছেন সেটি হলো বার্ধক্য ভাতা। তো বন্ধুরা, বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের কিন্তু 1000 টাকা করে প্রত্যেক মাসে কিন্তু দেওয়া হয়। তো এবার থেকে কত টাকা পাবেন, টাকা বাড়ানো হয়েছে কিনা স্পষ্টভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তারপরে স্পষ্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা যে তবে মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন যে বার্ধক্য ভাতা প্রকল্পের বয়স্ক ব্যক্তিদের এবার প্রতি মাসে দেওয়া হবে 1000 টাকার বদলে দেওয়া হবে 2000 টাকা করে। তারপরে বলে দেওয়া হয়েছে বন্ধুরা যে সেই 2000 টাকা কবে থেকে পাবেন জানুন বিস্তারিত। তো বন্ধুরা, কবে থেকে পাবেন 2000 টাকা, এই 2000 টাকা এই জানুয়ারি মাসে পাবেন কিনা স্পষ্টভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় কিন্তু আলোচনা করব, তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু স্পষ্টভাবে কিন্তু নিজেরাই জানতে পারবেন। তারপর নিচে বলে দেওয়া হয়েছে বন্ধুরা যে এবার কথা হচ্ছে এই বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা এই সুবিধা কোন কোন ব্যক্তিরা নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে বার্ধক্য ভাতা প্রকল্পের সুবিধা কোন কোন ব্যক্তিরা নিতে পারবেন, কত বয়স লাগবে বা কি কি লাগবে সেটা কিন্তু স্পষ্টভাবে কিন্তু বলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স 60 তার বেশি এবং বর্তমানে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ কাজকর্ম করার বা উপার্জন করার ক্ষমতা নেই, সেই সমস্ত ব্যক্তিদের, সেই সমস্ত অসহায় ব্যক্তিদের সাহায্য করার জন্যই সরকারের তরফ থেকে এই বয়স্ক ভাতা প্রকল্পটি গ্রহণ করা হয়েছে। তো বন্ধুরা, তাহলে জানতে পারলেন যে বয়স্ক ভাতা প্রকল্পটি কোন কোন ব্যক্তিরা গ্রহণ করতে পারবেন।
যে সমস্ত ব্যক্তির বয়স 60 তার বেশি এবং বর্তমানে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত নেই এবং কাজকর্ম করার বা উপার্জন করার ক্ষমতা নেই, সে সমস্ত অসহায় ব্যক্তিদের জন্যই সাহায্য করার জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে এই বয়স্ক ভাতা প্রকল্পটি কিন্তু গ্রহণ করা হয়েছে। তারপর বলে দেওয়া হয়েছে বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের প্রত্যেক মাসে 1000 টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের কিন্তু প্রত্যেক মাসে 1000 টাকা করে দেওয়া হয়, কিন্তু এবার টাকা বরাদ্দ করা হলো। তো বন্ধুরা, কত টাকা বরাদ্দ করা হলো বা কবে থেকে টাকাটি পাবেন স্পষ্টভাবে কিন্তু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, এখানে মেন বিষয় দেখতে পাচ্ছেন যে 1000 টাকা থেকে 2000 টাকা বাড়ানো হলো, কবে থেকে হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন, তারপরে তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে মুখ্যমন্ত্রী ভোটে জেতার পরে সমস্ত ব্যক্তিদের মনে এটাই প্রশ্ন জেগেছিল যে lakshmir bhandar যে সমস্ত প্রকল্প রয়েছে অন্যান্য প্রকল্পের টাকা কিন্তু সমস্ত প্রকল্পের টাকা কিন্তু ভোটে জেতার পরেই বাড়িয়ে দেয়। তাই সুবিধাভোগীরা মনে করেছিলেন যে বার্ধক্য ভাতা কিংবা বয়স্ক ভাতা প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে, যেহেতু মুখ্যমন্ত্রী ভোটে জেতার পরে কিন্তু সমস্ত সুখবর কিন্তু দিয়ে আসে। তো বন্ধুরা, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে মুখ্যমন্ত্রী ভোটে জেতার পরে সমস্ত ব্যক্তিদের মনে কিন্তু এটাই প্রশ্ন জেগেছিল যে lakshmir bhandar প্রকল্পের মধ্যে কিন্তু বার্ধক্য ভাতা এমনকি বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কিন্তু বাড়ানো হতে পারে। তো বন্ধুরা, এমনটা কিন্তু সবাই কিন্তু ভেবেছিল। তো কবে থেকে টাকাটি বাড়ানো হবে স্পষ্টভাবে কিন্তু নিচে কিন্তু বলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, সবার নিচে দেখতে পাচ্ছেন যে এখন শোনা যাচ্ছে যে এই টাকা বাড়বে, শোনা যাচ্ছে 2026 সালের নির্বাচনের আগে এই টাকা বাড়তে পারে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে 2026 সালের নির্বাচনের আগে কিন্তু এই টাকা বাড়তে পারে, কিন্তু এই মুহূর্তে বন্ধুরা কোনো টাকা বাড়ার কিন্তু কোনো কথা শোনা যায়নি। তাই বন্ধুরা, যদি টাকা বাড়ে তাহলে কিন্তু 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে কিন্তু টাকা বাড়তে পারে। এখন কথা হচ্ছে বন্ধুরা যে যে সমস্ত ব্যক্তিরা বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা কবে থেকে টাকাটি পাবেন? তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আপনারা অবশ্যই একবার ব্লক অফিসে যাবেন, সেখানে গিয়ে আপনারা স্ট্যাটাস চেক করবেন, বার্ধক্য ভাতা প্রকল্পে স্ট্যাটাস চেক করবেন। যদি স্ট্যাটাস চেক করেন তাহলে কিন্তু আপনার আইডি কী কী সমস্যা রয়েছে সেটা কিন্তু আপনারা কিন্তু নিজেরাই জানতে পারবেন। তারপরেও বন্ধুরা, যদি কিছু ডকুমেন্ট লাগে তাহলে কিন্তু ওনারাই আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা কিন্তু খুলে বলবে। তাই আপনারা একবার অবশ্যই ব্লক অফিসে যাবেন, সেখানে গিয়ে একবার স্ট্যাটাস চেক করবেন। তো বন্ধুরা, আজকের মধ্যে এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি একটু কাজে লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।